গুড ইভিনিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। তা এখন বাজে সন্ধ্যে ছটা। তা এখন আমরা সন্ধ্যে টিফিন করব। চপ পেঁয়াজি নিয়ে এসেছি, সেগুলো খাবো আমরা এখন, আর একটু চা খাবো সাথে। তা চলো আজকে কী করি না করি সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আজের ব্লগটা আমি এখান থেকেই স্টার্ট করলাম, চলো তোমরা দেখতে থাকো। দেখো আমার মাম্মাম এখন জেলি খাচ্ছে।
পরীক্ষায় আমি এইভাবে জড়িয়ে ধরতাম।
এবং কে কিনে দিয়েছে জেলি বলো, কে কিনে দিয়েছে?
রাখি মামি।
রাখি মামি কিনে দিয়েছে।
তোমার মনে হচ্ছে না তুমি একটু বেশি করছো?
তুমি টিভিতে কি দেখছো এখন মাম্মাম? এই দেখো টিভি দেখছে মাম্মাম এখন।
একদম আমার সাথে এইভাবে কথা বলবেন না, বুঝতে পেরেছেন আপনি? আপনিও লেডিস ফিঙ্গার দেন, আমিও প্রতিমন্ত্রী,
দেখো এরা এখন ফোন নিয়েই ব্যস্ত,
আমরা দুজনেই কিন্তু এই বাড়ির বউ।
খুব ফোন নিয়েই ব্যস্ত। আর আমাকে বলবে সারাক্ষণ আমিও নাকি খুব ফোন নিয়ে ব্যস্ত। আমি ফোন নিয়ে কিছুই করিনি, জাস্ট একটু ভিডিও করি তোমাদের দেখাই, সেটাই। গাইস দেখো আমরা চপ নিয়ে এসেছি, এখন আমরা চপ খাবো। আমার বোন মুড়ি মাখছে, তা দুটো করে চপ হবে এখন, আর একটা করে পেঁয়াজি। আর এটা আমাদের ধরছে না, এটা থাক, আর একটা প্লেটে সাজানো হবে। চলো এই খেয়ে নে তোরা সবাই। ও আমাদের মুড়ি মাখা হয়ে গেছে, তাহলে আমরা বসে বসে এই চানাচুরটা নিয়ে আয়, চানাচুরটা দিয়ে একটু মেখে নিন। চপটা না খেতে খুব সুন্দর, সত্যি
এবার শুনুন, আস্তে করে কড়াইটা ধার দিয়ে ছাড়বেন, হ্যাঁ, তেল না চিটকে যেন।
দারুণ খেতে।
হ্যাঁ যান, আস্তে।
না, ফোন রেখে দাও, ফোন রেখে দাও, বড় মারবে।
শীতকালে মুড়ি দিয়ে চপ খেতে খুব ভালো লাগে, সাথে এক কাপ চা হবে বা কফি হবে। আমার তো নেশা নেই চা কফির, না বোনের খুব নেশা আছে চা কফি।
এই এই মাজুন,
না এত সুগার, এই জন্য চা খাই না। যা একটু বাঁচবো, সুগারের জন্য বেশি দিন বাঁচতে পারবো না, মরে যেতে পারবো তাড়াতাড়ি।
ফোন রেখে দাও ওখানে, দিদিভাই মারবে।
তার মধ্যে সবই খাচ্ছি, কোনো কিছুই বাদ দিচ্ছি না।
তুমি তো আমার আনবে।
খালি রোজ খাবে আর বলবে আবার আনবে আবার আনবে।
আমি ওখানে আলু চপ খাচ্ছি।
নিয়ে এসছে দেখো,
সব বাসন খালি বাসন।
এই আমাদের চা চলে এসছে, এই যে বিস্কিট,
আদা চা
আদা চা এখন সবাই খাচ্ছে।
আমি জল নিয়ে আসো তো।
জল নিয়ে আয়, একটা বড় বোতল নিয়ে এসেছ।
না, বড়টা না, ওইটা না, ওটা আদি খাবে।
আমরা এখন ফুল নিই, তাই ফুলালির বাড়ি যাচ্ছি পয়সা দিতে আর ফুলের কথা বলতে। ঠান্ডায় এখন আমি ভালো করে চাদরটা গায়ে দিয়ে মুড়িয়ে নিয়েছি। তা চলো ফুলালির বাড়ি যাব, ফুলের কথা বলবো। কেন আমরা কি বলতো, আমরা ডেলি উনি ফুল দিয়ে যায়। তা ওনার ছেলের বিয়ে ছিল বলে উনি চার দিন দেয়নি ফুল, তা উনি পয়সাও পাবে, বলেও আসবো যে কালকে থেকে দিয়ে আসতে। তা উনি রোজ এসে দিয়ে যায়, মাসে একবারে পয়সাটা নিয়ে নেয়। চলো দেখো আমরা
হাই গাইস, তোমরা সবাই দেখো আমার ননদকে যে নতুন বউ নতুন বউ লাগছে।
ইয়ার কি আমার করবো, বেরিয়ে পড়েছি।
বৌদি আর ননদে, চলো দিয়ে আসি তাহলে।
চলে যা।
এই দেখো কত ফুল।
ওই জন্য এখানে কোনো অসুবিধা নেই এখানে।
গাইস, ফুলের বাড়ির থেকে এই আসলাম, এসে বসলাম।
আসার তো কথা না, তবুও যদি আসে তুমি মুখের ওপর পরিষ্কার বলে দেবে যে আমি আমার একমাত্র ছেলেকে এমন একটা মানুষের হাতে তুলে দিতে পারবো না যে প্রয়োজন পড়লে আমার ছেলেকে বিষ খাইয়ে মেরে ফেলতে পারে।
হাঁপিয়ে গেছি সিঁড়িতে উঠতে গেলে। সত্যি কথা বলতে তিনতলা উঠতে গেলে না পুরো হাঁপিয়ে যাই। চলো তোমরা দেখতে থাকো তাহলে ভিডিওটা পুরো। কি জোরে টিভিটা চালিয়েছে, মাথাটা যন্ত্রণা করছে।
যে নিজের বোনকে মেরে ফেলতে পারে সে আমার ছেলেকেও মেরে ফেলতে পারে। অনেক চেনা জানা আছে, কাজে চড়ুইয়ের কিচ্ছু হবে না কোনো দিন না।
দরজাটা দিয়ে দিই, টিভিটা এত জোরে চালিয়েছে, মেয়ের পড়তে ডিস্টার্ব হচ্ছে।
আর এই কিচ্ছু হবে না কথাটা মাথায় ঢুকে গেছে বলে তুমি দেখো চড়ুইয়ের কিচ্ছু হবে না।
দেখো আমার মা কি করছে। হুম, আমার মা এখন দেখো খুদের চাল ভাজছে। তোমরা কেউ খাও এগুলো তাহলে কমেন্ট করে জানিও। আমরা ভীষণ ভালোবাসি খেতে। এখানে পাওয়া যায় না, সেই একদম আমার দাদু কোথা থেকে জোগাড় করে এনে দিয়েছে, বলেছিলাম আমার দাদুকে, সেই চাষির বাড়ি গেছিলো, গিয়ে নিয়ে এসছে। আমরা ভীষণ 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 ভালোবাসি এই ভাত খেতে। তা দিনের বেলায় তো আমরা মটন খেয়েছি, তাই রাতে আর ভালো লাগছে না, গা গোলাচ্ছে। তাই এখন এই খুদের ভাত আমরা খাবো। তাই মা এখন এটা বাছছে, ভালো করে বেছে ধুয়ে মা রান্না করবে।
তুমি এরকমও ব্যাটে চলে
ভাত দেখছেন তো, এটা তো অল্পই রয়েছে। এটা আমি, আমার মা আর বৌদি আর বোন, আমরা চারজনে খাবো। আর ছেলেদের জন্য মাংস আছে, আমাদের হাজব্যান্ড, বোনের হাজব্যান্ড, আবার ছেলে পেলে বাচ্চা টাচ্চা আছে, দাদা আছে, ওরা সবাই মাংস দিয়ে ভাত খাবে, ডাল আছে আর আলু সিদ্ধ দেবো। দেখো এর মধ্যে জল আর আলু মা দিয়ে দিয়েছে, এটা ভালো করে ফুটছে, তারপর খুদের চালগুলো দিয়ে দেবে। চাল আর চালটাকে ভালো করে ধুয়ে নিয়েছে, আর লঙ্কা এই যে রেখেছে, এখন দিচ্ছে। দেখো চালগুলো সব দিয়ে দিল। কেমনভাবে খুদের ভাত আমার মা করে তোমাদের দেখাচ্ছি। এটা আমার দিদা খুব ভালো করে, দিদার কাছ থেকে মা শিখেছে, আর মার কাছ থেকে আমরা শিখছি। লবণ দিয়ে দিল, লবণ দিয়ে একটু নাড়িয়ে নিল, কিন্তু সুজির মতন লাগছে দেখতে চালগুলো। এবার এর মধ্যে কাঁচা লঙ্কা দেবে, দিয়ে ঢেকে দেবে। দেখো ঢেকে দিচ্ছে, ও কাঁচা লঙ্কাটা পরে দেবে। এবার এর মধ্যে লঙ্কা দিয়ে দিল। আবার রসুন কখন দেবা?
রসুন তো এমনি গোটা গোটা
এর মধ্যে লঙ্কা দিয়ে এবার এটাকে বন্ধ করে দিচ্ছে, মানে আস্তে দিয়ে গ্যাসটাকে ঢেকে দিচ্ছে। দেখো খুদের ভাত আমাদের অলরেডি রেডি হয়ে এসছে, এখনো হয়নি। দেখো কি সুন্দর একটা সেন্টও বেরিয়েছে, খুব সুন্দর।
মারাদি
দেখো আমার মা রসুন চুলছে, খুদের ভাত খাবে বলে। দেখো ভাতগুলো কি সুন্দর ঝরঝরে হয়েছে। এবার এর মধ্যে রসুন দিল, কাঁচা লঙ্কা তো আগেই দিয়েছে, আলু দিয়েছে, নুন দিয়েছে। এবার এর মধ্যে কয়েকটা রসুন দিয়ে দিল, আর কিছু কাঁচা রসুন রেখেছে, খাওয়ার সময় মেখে নেবে কাঁচা রসুন ভাতের সঙ্গে। এই ভাতটা কিন্তু হেভি লাগে বাবা। যারা যারা খাওনি একবার খেয়ে দেখো কেমন লাগে, তোমরা সবাই টেস্ট করে দেখো। মোটামুটি পুরো কমপ্লিট। এবার আর একটু ঝরঝরে হয়ে গেলে নামিয়ে দেবে। রসুনগুলো সব দিয়ে দিল এর মধ্যে। গাইস খুদের ভাত কেমনভাবে করলো আমার মা, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করলাম। বাবা টিভিটা কি জোরে দিচ্ছে আবার, হ্যাঁ মামা কি আওয়াজ করছে বাবা, ভাল লাগে না। তাহলে কিভাবে খুদের ভাত করলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তারপর এবার হচ্ছে মেয়েদের খাইনি, তারপরে আমরা খাবো। চলো দেখতে পাবো। হ্যালো গাইস, আমাদের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট। আমরা যে খুদের ভাত খেলাম, মানে আমি, বৌদি আর হচ্ছে মা আর বোন আর বাচ্চারা আর আমাদের হাজবেন্ডরা হচ্ছে
দাঁড়া, তোর ওটা লেগেছে আগে বল। এই হয়ে গেছে। এবার পেছনটা দেখি শুকিয়ে গেছে নাকি, এর ওপর শুকিয়ে গেছে।
মাংস দিয়ে ডাল দিয়ে আর গরম গরম সাদা বেগুন নিয়ে এসেছিলো, গোল গোল চাক চাক করে ভাজলাম।
আমি আমি কানে হাত দেবো, আমি এইখানে হাত দেবো, এখানে হাত দিলে তোকে কাটবে।
তা বেগুন ভাজা, ডাল আর মাংস দিয়ে ওরা খেলো।
মিথ্যা অভিনয়, পেছন ঘর এরকম ঘর।
তাদের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট। খুব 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 ভালো
এখানে লাগে,
না না, ওখানে হাত দিইনি,
খেলাম।
আমি এখানে না, আমি এখানে লাগে আমার
দুপুর সকাল থেকে কাজে খাওয়াটা খুব ভালো হয়েছে, সকালেও খুব ভালো খেলাম, দুপুরেও খুব ভালো খেলাম, রাতেও খুব ভালো খেলাম।
না তুমি সরো। না আমি ওই কানে সুতো ধরবো না, আমি পেছনে দেখবো শুকিয়েছে নাকি। তাই দেখতে দাও, ওই দিক ঘোরো, এরকম মাথাটা ঘোরো, তাহলে তুই দেখতে পারবো
তাহলে আজকে কি করলাম না করলাম সবই তোমাদের সঙ্গে শেয়ার করলাম সারাদিন। তা ভিডিওটা বেশি বাড়বো না, ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। রোজ রোজ একই বক বক আমার,
শুকিয়েছে নাকি দেখছি, আমি সুতো ধরছি।
এই
ভিডিওটা বেশি বাড়াবো না, এখানেই শেষ করে দিচ্ছি।
হুম,
ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবে, আর সাবস্ক্রাইব করতে কিন্তু
এইটা দেখি, আমি ধরলাম,
হ্যাঁ, এখানটা
ভুলবে না।
আমি কান, হ্যাঁ
লাগা
চলো টাটা।
এটা দেখতে দাও,
না।
এই দেখো একটা কি সুন্দর ফুল, এই দেখো আঙুর ঝুলছে, এই দেখো আঙুর।
দেখছি তো, দেখতে দাও। আদি দেখ, কালকে তোকে হচ্ছে ফোটাবো।
তাহলে
এ আদি দাদার কান ফুটিয়ে দেবো মামা?
আমার মেয়ের কান নিয়ে আমার বোন কি করছে দেখো,
না না, কান আদি দাদার কোনখানে ফুটাবো বলতো মামা? এই এইখানে ফুটাবো।
কানের সুতোটাকে না এরকম ঘোরাচ্ছে, ঘোরাতে দিচ্ছে না, মেয়ে ধরতে দিচ্ছে না, তাই ঘুরিয়ে দিচ্ছে।
এবার তুই ঘেমে ঘেমে গেছিস কেন?
ঘেমে গেছে এই ঠান্ডার মধ্যে ও।
একটু এত খেলেছিলাম এর জন্য।
তুই এত খেলবি কেন?
এই ঘুরিয়েছিস মান্টু কানে, এই কানটা সুতোটা, কানের সুতোটা শুকিয়ে গেছে, তাও আরও এক সপ্তাহ রাখবো, যত রাখবো ততই
হ্যাঁ অত লাগে না, শুকিয়ে গেছে, পুরো শুকিয়ে গেছে। হুম,
হ্যালো,
ভালো।
হ্যালো ফ্রেন্ড।
এখন মানে কানের ফুটাচ্ছিল,
মামাম কিছু বলবে? মামাম কিছু বলবে? মামাম কানের পড়বে আর কদিন পরে, তোমরা সবাই দেখবে,
হ্যাঁ
মারি বানাবে
হ্যাঁ, মানি পরিয়ে দেবে, তাই তো,
বড় ঠোড়া মেরা।
ছোট্ট ছোট্ট রিং করে দেবো। তা চলো ভিডিওটা আর বেশি বাড়বো না,
আমি ছোট, আমি তো পড়তে পারি না।
মানি পরিয়ে দেবে।
ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি।
আর আমি ছোটরা পড়তে পারি না, বড়রা পড়তে।
চলো টাটা।
হ্যাঁ, সরস্বতী পুজো।